ষাট বছরের বয়সী প্রবীণা এগুলো পার্টির লোক ছিল রঘুবীন্দ দাস চন্দন দাস যা উলোয়া বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে যা এখানেও দেবব্রত মাইতি রথিবেলা আড়িতা সামরিক বাহিনী প্রস্তুতি মহড়া চূড়ান্ত পর্যায়ে কিন্তু আমি মন্তব্য করব এগুলোর জন্য দেশের সামরিক আমাদের প্রতিরক্ষামন্ত্রী আছে প্রধানমন্ত্রী আছে এগুলো মন্তব্য করা উচিত নয় আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই ইজরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয় পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পুঁছিয়ে দিতে না দাদা দিলীপ ঘোষ আজকে বলছেন আমি হিন্দু হিন্দু করছি আমি মন্তব্য আমি মন্তব্য করবো না আমাকে এই সম্পর্কে প্রশ্ন করতে আমাকে অনেক ঘাম ধরে কাজ করতে হয় আমি এখন মেদিনীপুরে যাব সেখানেও প্রচুর তিন থেকে চারজন শহীদ হয়েছিল এই কাজগুলো আমাকে করতে দেন আমার সময়ের মূল্য আছে আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি আমি পরশু দিন থেকে একই কথা বলছি এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দেবো মিট ঘটনাকে কেন্দ্র করে কলকাতার মেয়র একাধিক কলকাতার যে ছাদিন পলিসবেরেস্টরা আছে সেই রেস্তোরাঁগুলো বন্ধের জন্য বন্ধ করেছে এরপরে রোহিঙ্গাদের দিয়ে দিবে ওই তো দাওতে ইসলাম চান প্রথমে বন্ধ করবে আপনার টিভি খবর করুন যে করছে তারপরে করবে কালকে মমতা ব্যানার্জি বলে আসছে পাশের বাড়িটাও ভাঙতে হবে মানে আরেকটা প্রমোটারকে দিবে ঠিক করে দেবে দাদা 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 রোহিঙ্গা বসাবে কলকাতা একটাও আপনি ভারতীয় হকার পাবেন না এই মার্কেট থেকে শুরু করে গোটা কলকাতায় সব রোহিঙ্গাদের ডালা বসিয়ে দিয়েছে রাস্তায় এরা হকার করে হিন্দুদের আর বসায় সব রোহিঙ্গাদের দাদা এদের কায়দা জানা আছে পশ্চিমবঙ্গ লোক জেনে গেছে ইন্ডিয়ান মেডিকেল কলেজে চব্বিশ চব্বিশ সালের যে তাতে অকৃতকার্য যারা পরীক্ষা দেয় শূন্য পঁচিশ সালে দেখা যাচ্ছে সেই জায়গায় উনত্রিশ জন অকৃত কার্য করে কোথাও কি মানে ফলের যে পরিকাঠামো বা খাতা দেখার বা সমগ্র বিষয়টা নিয়ে কি ঝুলি আমি জেনে বলবো না জেনে আমি বিরোধী দল একটা রেসপন্সিবল পোস্টে আছি না জেনে বলা উচিত না তবে আমি আবার নিশ্চয়ই রাজ্যের মানুষ আমি ভারতীয় পূর্ব মেদিনীপুরের জন্য আমি প্রাউড মাধ্যমিক পূর্ব মেদিনীপুরকে হারানোর ক্ষমতা কারণ নেই সব ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর খায় পান্তা খায় কৃষকের বাড়ির ছেলে অভাব আছে চোদ্দ বছর চাকরি হয়নি কারোর মমতা দয়ায় কিন্তু শিক্ষায় এক নম্বরে ছিলাম আছি ভবিষ্যতে দাদা বাংলাদেশ শিক্ষা আনে চেতনা চেতনা আনে মুক্তি ছাব্বিশের মুক্তি একুশের মুক্তি নন্দীগ্রাম থেকে শুরু হয়েছিল আর ছাব্বিশের মুক্তি বাংলা